কিয়ামতের নয়টি ভয়ঙ্কর দৃশ্য যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। একদিন আসবে যেদিন আকাশ ভেঙে পড়বে, পৃথিবী কাঁপবে, সূর্য মাথার উপরে চলে আসবে, আর মানুষ তাদের কবর থেকে জেগে উঠবে ভয়ে, ঘামে, আতঙ্কে। সেই দিন হলো কিয়ামতের দিন। আজ আমরা জানব কিয়ামতের নয়টি ভয়ঙ্কর দৃশ্যের কথা, যা কোরআন ও সহিহ হাদিসের আলোকে বর্ণিত হয়েছে। প্রত্যেকটি দৃশ্য এমন যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন এবং আত্মসমালোচনার জন্য প্রস্তুত হন। সূর্য মাথার কাছাকাছি চলে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্য মাথার এত কাছে নিয়ে আসা হবে যে তারা তাদের ঘামে ডুবে যাবে। কেউ ঘামবে টাকনু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ আবার সম্পূর্ণ ডুবে যাবে। সহিহ মুসলিম। সেই উত্তাপে মাটির উপর দাঁড়ানো কঠিন হয়ে যাবে, ছায়া থাকবে না, বরং শুধু আল্লাহর আরশের ছায়াতেই থাকবে কিছু সৌভাগ্যবান মানুষ। সুবহানাল্লাহ। ভেবে দেখুন আপনি কাদের দলে থাকবেন। ভয়ঙ্কর ভূমিকম্প এমন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা বলেন যখন পৃথিবী প্রবলভাবে কাঁপবে। সূরা জিলজালের এক নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, এটা কোনো সাধারণ কম্পন নয়। সেই কম্পনে পাহাড় ধসে পড়বে, শহর গুঁড়িয়ে যাবে, আর মানুষ আতঙ্কে ছুটবে, কিন্তু পালানোর পথ থাকবে না। এই দিন এই কম্পন একটি ঘোষণা হিসেবে সময় এসে গেছে, সময় এসে গেছে, সময় এসে গেছে, এই ঘোষণা হতে থাকবে। সূর্য ও চাঁদের ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, চাঁদ অন্ধকার চাঁদ অন্ধকার হবে এবং সূর্য ও চাঁদকে একত্রিত করা হবে। সূরা কিয়ামা আট এবং নয় নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, সেই দিন সূর্য ও চাঁদ মুখোমুখি হবে, আলো আর শান্তি নয়। সেদিন তারা হবে ধ্বংস ও সেদিন বিভীষিকার প্রতীক। আকাশের নিয়ম ভেঙে পড়বে, মানুষের চোখ হবে হতবাক, বিস্ময়ে স্থবির হয়ে যাবে, দুনিয়াটা ধোঁয়ায় পরিণত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, অপেক্ষা করো সেই দিনের যখন আকাশ থেকে স্পষ্ট ধোঁয়া আসবে, যা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। সূরা দুখান দশ এবং এগারো। ঘন ধোঁয়ায় আকাশ ঢেকে যাবে, মানুষ শ্বাস নিতে পারবে না, আলো হাওয়া কিছু থাকবে না। মানুষ বলবে, হে আমাদের প্রতিপালক, হে আমার আমাদের পালনকর্তা, এই শাস্তি আমাদের থেকে সরিয়ে নাও, এই শাস্তি আমাদের থেকে সরিয়ে নাও। কিন্তু সেই সময়ে দোয়া কবুল করা হবে না। কিন্তু সেই সময়ে মানুষগুলো যতই দোয়া করুক না কেন, আমার আল্লাহ তাআলা কারো দোয়া কবুল করবেন না। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়াতেই যদি দোয়া করতে পারেন, এই দোয়া কবুল হবে। হাসরের ময়দানে কবরের মধ্যে যদি শাস্তি ভোগ করার সময় যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আমার আল্লাহ কিন্তু মাফ করবেন না। সমুদ্র আগুনতে আগুনে পরিণত হয়ে যাবে, সমুদ্রগুলো আগুনে পরিণত হবে। আল্লাহ তাআলা বলেন, আর যখন সমুদ্রকে আগুনে পরিণত করা হবে, সূরা তাকবীর আয়াত নং ছয়, আজ সেই সমুদ্র বিশাল পানি আধার, কিয়ামতের দিনে তা হবে লেলিহান আগুনে পরিণত। কিয়ামতের দিন সেটার পানি থাকবে না, সেটা কঠিন ভয়ঙ্কর আগুনে পরিণত হয়ে যাবে। আগেই ঢেউ গর্জন করবে, আগেই ঢেউ গর্জন করবে, আগুনের স্রোতে কেউ রক্ষা পাবে না। সেই আগুনে পানি আর শান্তি থাকবে না, সেই আগুনে পানি আর কোনো শান্তি খুঁজে পাওয়া যাবে না। পর্বতগুলো উড়ে উড়ে যাবে, পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আর পাহাড়গুলো হবে তুলোর মতো হালকা। সূরা কারিআহ আয়াত নং হলো পাঁচ। এই পৃথিবীর সবচেয়ে শক্ত কাঠামো পাহাড়। এই পৃথিবীর সবচাইতে শক্তিশালী জিনিস হলো পাহাড়। সেদিন থাকবে না, এই পাহাড়ও টিকতে পারবে না, তারা উড়ে যাবে বাতাসে ধুলোর মতো, সবকিছু হয়ে যাবে ধ্বংসস্তূপ, সবকিছু ধ্বংসস্তূপ হয়ে যাবে। কবর থেকে মানুষগুলো উঠতে থাকবে, কবর থেকে মানুষ উঠতে থাকবে আর হা করে তাকায় থাকবে, হায় কি হয়ে যাচ্ছে, আমরা এখন কোথায়? কোরআন কুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, হাই কে আমাদের কবর থেকে উঠিয়ে দিল, হাই হাই কবরের বান্দারা বলতে থাকবে, কে আমাদের কবর থেকে উঠিয়ে দিল। সূরা ইয়াসিনের বাহান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কবর ফেটে মানুষ বের হবে, কেউ শিশুর মতো কাঁদবে, কেউ চিৎকার করবে, চোখে থাকবে বিস্ময়, মুখে থাকবে আতঙ্ক। সে এ যেন এক নতুন জন্ম, কিন্তু এবার তা বিচার জবাবদিহির জন্য।
আমলনামা বিতরণ করা হবে। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, যে তার ডান হাতে আমলনামা পাবে সে খুশি হবে, আর যাকে তার পেছন দিক থেকে দেওয়া হবে সে বলবে, হায়, যদি আমি আমার আমলনামা না পেতাম তাহলেই তো বেঁচে যাইতাম, যদি আমার আমলনামা না দেওয়া হতো তাহলেই তো আমি বেঁচে যাইতাম। বান্দাগুলো তখন আফসোস করতে থাকবে। আল্লাহ তাআলা সূরা ইনশিকাকের মধ্যে বলেন, সাত নং এবং আয়া এগারো পর্যন্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই দিন আপনি জানবেন আপনার প্রতিটি কথা। আপনি দুনিয়াতে যেমন ভাবেই চলেছেন, আপনি দুনিয়াতে যা কাজ করেছেন, আপনি যত কিছুই করেছেন না কেন, সব কিছু আমার আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে। সেদিন আপনি নিজেই পড়তে পারবেন আপনার আমল নামা। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হে কেমন কিতাব, ছোট্ট একটা গুনাহ ওই কিতাবের মধ্যে লেখা থাকবে, ছোট্ট একটা নেকিও আপনি করেছেন, ওই নেকিটাও সেদিন ওই আমল নামাতে লেখা থাকবে। এই দিন আপনি জানবেন আপনার প্রতিটি কথা, কাজ, ভাবনা পর্যন্ত লেখা হয়েছে। সেই বই খুলে গেলে আর অস্বীকারের সুযোগ থাকবে না। যখন আপনার কাছে সেই বই খুলে যাবে সেদিন কোনো অস্বীকারের সুযোগ থাকবে না। সেই দিনই হবে মূল ফলাফল জান্নাত না জাহান্নাম। সেই দিনই হবে মূল ফলাফলের মূল বস্তু জান্নাত অথবা জাহান্নামের ফয়সালা হবে। জাহান্নামকে টেনে আনা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম আনা হবে যার সত্তর হাজার লাগাম থাকবে। জাহান্নামকে টেনে আনা হবে, জাহান্নামের সত্তর হাজার লাগাম থাকবে। প্রতিটি লাগাম টানবে সত্তর হাজার ফেরেশতারা। প্রত্যেকটা লাগাম সত্তর হাজার ফেরেশতারা ধরে ধরে টেনে টেনে আনা হবে। সহিহ মুসলিম। জাহান্নাম গর্জে উঠবে, চিৎকার করে বলবে, আরো আছে কি, আমাকে দাও। জাহান্নাম গর্জন করবে, চিৎকার করে বলবে, আরো আছে কি, আমাকে দাও। সেই আগুন কার জন্য? সেই আগুন কার জন্য? যারা আল্লাহর ভয় করেনি, যারা আল্লাহর ভয় করেনি, কোরআনের পথে চলেনি, যারা তাওবা ছাড়া এই দুনিয়া ছেড়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই নয়টি দৃশ্য কল্পনা নয়, এই সবই হোক বা না হোক, এগুলো আল্লাহ ও তার রসুলের বর্ণিত সত্য।
আজ আমরা আল্লাহর দিকে ফিরে আসলে আমরা রক্ষা পেতে পারি। এই ভিডিও আপনার অন্তর যদি ছুঁয়ে থাকলে আজই তাওবা করুন। এই ভিডিও আপনার অন্তর ছুঁয়ে থাকলে আজই তাওবা করুন, নামাজ শুরু করুন, গুনাহ ছেড়ে দিন। মন্তব্যে লিখুন, হে আল্লাহ, কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য দেখে আমায় হেফাজত করুন। শেয়ার করুন এই ভিডিও, হয়তো আপনার কারণেই কারো জীবন বদলে যাবে। আপনি যদি সত্যি কিয়ামতের জন্য প্রস্তুতি নিতে চান, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করে দিন, শেয়ার করুন, যেন অন্যরাও হেদায়েত পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।